এটা হচ্ছে সি ওয়াক, কিন্তু এটা ঢেউয়ের সাথে এটাকে আমাদেরকে হ্যান্ডেল করে যেতে হবে। এই যে
নমস্কার, আমি পূজা আর আমার আর একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আর আমি আগের ব্লগটাতে বলেছিলাম মালপে বিচটা এবার ঘুরে দেখবো। আর আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে উড়পিতে। তো এইটা যেটা যেখানে এখন আমরা যাচ্ছি সেটা হচ্ছে আর একটা সি ওয়াক ওয়াটার অ্যাক্টিভিটি বলতে পারেন।
এটা হচ্ছে সি ওয়াক, কিন্তু এটা ঢেউয়ের সাথে এটাকে আমাদেরকে হ্যান্ডেল করে যেতে হবে। এই যে এই যে ঢেউটা আসছে, হ্যাঁ এই যে এই যে এই যে এই দেখো এখানে আরো ঢেউ আসছে।
এরকম হবে।
প্রত্যেকে কম life boat life jacket পরতে হবে। এটাও কিন্তু এক ধরনের সি ওয়াক, এটা ইউনিক টাইপের আমার লাগলো।
এই বড় ঢেউ আসছে, বড় ঢেউ। এই দেখো কত স্পোর্টস অ্যাক্টিভিটি হচ্ছে, এই দেখো। হ্যাঁ, কত স্পোর্টস অ্যাক্টিভিটি হচ্ছে। বানানা ড্রাইভ আছে। এই আমরা ওয়াকের থেকে এসছি সমুদ্রে। এই দেখো, ও ও একটা বড় ওয়েভ এসেছিল, আমাদের দুজনকে ফেলে দিচ্ছিল। ನಿಮ್ ಹ್ಯಾಬಿಟ್ ಆಯ್ತಾ ಸರ್ ಇದು ಫುಲ್?
<laughs>
Water sports.
বোটটা নিয়ে
সূর্য কিন্তু আস্তে আস্তে তার সোনালি রঙের আভা ছাড়তে শুরু করে দিয়েছে। মালপে বিচেতে বসে সেই সুন্দর মুহূর্তটা ক্যাপচার করলাম।
সূর্য অস্ত যাচ্ছে, পাখিরা নিজেদের বাসায় ফিরছে, কিন্তু আমরা যাচ্ছি সি ওয়াকে। সমুদ্রের পাশে বসে সূর্য অস্ত দেখার একটা আলাদাই অভিজ্ঞতা। আর এইটা হচ্ছে সি ওয়াক, উডুপিতে নতুন ওপেন হয়েছে। আর এখানে বসে সূর্য অস্ত যাওয়াটা দেখতে যে এত মনোরম লাগছিল যে কি বলবো। আর সাথে যোগ হয়েছে ওই ছোট্ট খুদে নৌকাটা, একদম বাবুঘাটের কথা মনে পড়ে গেল।
আমার বউ মালপি বিচে এসছে কি দেখতে? উট। হুম, এখানে উট আছে, ঘোড়া আছে। হ্যাঁ, আর দেখো লোকজন ঘুড়ি ওড়াচ্ছে রাতের বেলায় লাইট লাগিয়ে। দেখো সব ঘুড়িতে লাইট জ্বলছে। হ্যাঁ, ছোট ছোট ঘুড়ি, ছোট না বড় ঘুড়িতে লাইট জ্বলছে আর ওড়াচ্ছে সবাই। আগে অনেক ছিল, এখন কম হয়ে গেছে। তাই তো লাইট জ্বলছে ঘুড়িতে। হ্যাঁ, এখনও লোকজন সব সুইমিং করছে, সুইমিং করতে দেয় না, এখন সবাইকে তাড়িয়ে দিয়েছে।
চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো।